2 3 চলে এসেছি আমরা আজকে একটা নতুন Funny চ্যালেঞ্জ video নিয়ে।
চলে এসেছি।
প্রত্যেকদিন আমরা নুন ঝাল টক খাচ্ছি, আজকে তো আমরা মিষ্টির মতো আছি। আজকে বোতল ক্লিপস করে কে কে জিলাপি তুলে নিতে পারে সেটাই দেখার। তো ছোট থেকে বড়, প্রথমে অর্ণব, তারপরে হচ্ছে বিল্টু, তারপরে আমি।
বিল্টু,
অর্ণব তো পারলো না, হলো না, হলো না। বিল্টু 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 বিল্টু, বিল্টুরও হয়নি, হয়নি।
তোমার হবে নি, হবে নি, হবে নি, হবে না,
এবারে আমার পালা, আমার তো আর ওই কোনো গতন নেই। আবার অর্ণব, অর্ণব দ্বিতীয়বারের চান্সটা কিন্তু করতেই হবে। আয় আয় বিল্টু বিল্টু বিল্টু, কেউ পাচ্ছে না কেন আজকে? আবার অর্ণব, কত দূর দূর থেকে মানে পাচ্ছি না বলে কি বলছে, অনেক করছো নাকি? বিল্টু বিল্টু বিল্টু, বিল্টুরও হলো না, হলো না।
হবে না।
আমার তো আর ওই হবে নাই। অর্ণব তুমি ঠিক করে দাঁড়াও, তাহলেই হবে। ও বিল্টু, নিয়ে না একটা জিলাপি, আরেকবার চান্স পাবে তুমি, আরেকটা চান্স আছে, একবার পেয়েছো মানে আরেকবার একটা চান্স আছে, পেয়ে যাবে। হয়নি হয়নি, প্রত্যেকবার হবে না। অর্ণব বিল্টু হয়ে গেছে, এরপরে কিন্তু তোমাকে নিতেই হবে। এরপরে আমার পালা তো।
তুমি আগে নাও।
আমার তো গতরে কি মানে কুলাবে কি নাই। আর অর্ণব কি নেবে? অর্ণবের তো টেবিলের ওই পাশে চলে যাচ্ছে। বিল্টু প্রত্যেকবার তাই না? আমার তো নিচেই পড়ে গেল। অর্ণব অর্ণব অর্ণব, বিল্টু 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 বিল্টু, হলো না, হলো না। অর্ণব অর্ণব অর্ণব, বিল্টু বিল্টু, বিল্টু তো তাও একটা পেয়েছে। অর্ণবের আমার কপালে কিছুই নেই, আমার তো আবার দাঁড়িয়ে উঠে যাচ্ছে। বিল্টু বিল্টু বিল্টু, আও
ও ঢপ খাচ্ছে বোতলটা।
ঢপ খাচ্ছে। এই প্রত্যেকদিন গবা গব করে খেয়ে না তখন কিছু হয় না। আজকে বিল্টুর কপাল খুলেছে, বিল্টু একটা কিন্তু পেয়ে গেছে। আমার তো আরো ওই মানে সেদিন যদিও হচ্ছিল, আজকে তো কোনো চান্সই নেই। আবার বিল্টু, বিল্টু আরেকটা জিলাপি নিয়ে নাও। বিল্টু একবার জিলাপি না নিয়ে আরেকবার স্কিপ করে ফেলেছে, তো তাও দ্বিতীয়বারটা হলো না, প্রথমবারটা হয়ে গেছে। বিল্টু হ্যাঁ হয়ে গেছে। এবার আমার একবার তো দাঁড়াও, জিলাপিগুলো তাকাচ্ছে, সবই কি বিল্টু খাবে নাকি আজকে? অর্ণব অর্ণব ঠিক করে ঠিক করে ঠিক করে দাঁড়াচ্ছে না। বিল্টু বিল্টু বিল্টু, এই বিল্টু এইভাবে ফেলছে, তাও তো আমার হচ্ছে না। অর্ণব অর্ণব ঠিক করে ঠিক করে ঠিক করে, বিল্টু, হ্যাঁ বিল্টু প্রত্যেকবার তাই না? আমার তো বোতলই চলে গেল ওইদিকে।
বিল্টু বিল্টু হয়নি। আমি আও, আমার তো আরো মানে অর্ণব অর্ণব অর্ণব
হবে নি? হবে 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 হবে।
হবে হবে বললে কি আর হয়ে যায়? না দাঁড়ালে কি করে হবে? বিল্টু, আমার তো একবার দাঁড়ায়। অর্ণব, আমার বিল্টুর বেলা। ও বাবা, তাও তো বিল্টু দুটো পেয়েছে, আমার তো আর অর্ণবের তো কোনো গতরই নাই। হ্যাঁ বিল্টু হলো নাই। পর পর, হ্যাঁ একবারে দুম করে পড়ে যাচ্ছে, পর পর বলছে। আমার পালা। বিল্টু বিল্টু দুটো পেয়েছে, বাকিরা আমরা কেউ কিছু পাইনি এখনো।
বুঝতে পারো বাংলায়।
প্রতিবার টু বিল্টু হলো না। আমার তো আরোই কপালটা খারাপ। অর্ণব পেয়ে গেছে। আমার এখানে জিলাপি শেষ হয়ে গেছে, বিল্টু আর অর্ণব পেলো, আমি কিছুই পেলাম না। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।
না, আমার তরফ
বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ফানি চ্যানেল ভিডিওর সাথে।
থেকে।
ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই করে টাটা।